আফ্রিকার সেই ধনী দেশগুলোতে কিভাবে দুর্ভিক্ষ এলো, কখনো প্রশ্ন করেছি? আফ্রিকা পৃথিবীর সবচেয়ে ধনী এক মহাদেশ, যার বুকে সোনা, হীরা, তেল, ইউরেনিয়াম, কোলতান, নানা খনিজের অফুরন্ত ভান্ডার রয়েছে। তবুও কি এক রহস্যময় বাস্তবতা, যেখানে সেই ধনী আফ্রিকায় আজ বিশ্বের সবচেয়ে দরিদ্র, দুর্ভিক্ষ পীড়িত, বিপর্যস্ত অঞ্চল। শিশুরা অপুষ্টিতে কাতর, কৃষিকাজ একেবারে পরিত্যক্ত, শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত, আর লাখ লাখ মানুষ আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভরশীল। কিভাবে এমন হলো? উত্তর খুঁজতে গেলে চোখে পড়ে পশ্চিমাদের দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র, বহুজাগতিক কর্পোরেশনের লোভ এবং আফ্রিকান বিরোধী ভূ রাজনৈতিক কৌশল। আধুনিক আফ্রিকার দুর্ভোগ শুরু হয়েছিল ঔপনিবেশিক শক্তির দখলদারির মাধ্যমে। 1884 সালে অনুষ্ঠিত বার্লিন কনফারেন্সে ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকাকে নিজেদের মধ্যে ভাগ করে নেয়, একটিও আফ্রিকান প্রতিনিধির উপস্থিতি ছাড়াই। ফ্রান্স বলেন, ব্রিটেন, বেলজিয়াম, পর্তুগাল সহ ইউরোপের দেশগুলো আফ্রিকাকে কেবল সম্পদের খনি হিসেবে দেখেছিল। তারা সীমান্ত রেখা টেনে দিল ধর্ম, জাতি বা সংস্কৃতি না বুঝেই। ফলে সৃষ্টি হয়ে গেল কৃত্রিম রাষ্ট্র ব্যবস্থা, যেখানে শুরু থেকেই অন্তর্দ্বন্দ্ব এবং রক্তপাত ছিল অনিবার্য। আফ্রিকার প্রাকৃতিক সম্পদের উপর পশ্চিমা কর্পোরেশনগুলোর নজর সব সময় ছিল। কঙ্গোতে বেলজিয়ান রাজা দ্বিতীয় লিওপোল্ডের নরঘাতী শাসন ছিল ইতিহাসের ভয়াবহতম এক অধ্যায়। কোটি কোটি আফ্রিকানকে হত্যা, বিকলাঙ্গ করে হাতিয়ে নেওয়া হয় রাবার ও খনিজ পদার্থ। নাইজারে ফ্রান্স ঢুকে গেল শত শত কোটি ডলার মূল্যের ইউরেনিয়াম উত্তোলন করার জন্য, অথচ নাইজারের জনগণের 1% বিদ্যুৎ পায় না। কল্পনা করেন তো। সিয়েরা লিওনের হীরা, অ্যাঙ্গোলার তেল, ডিআর কঙ্গোর কোলটান সবই আজ পশ্চিমা কর্পোরেশনের ও সরকার প্রণীত মিলিশিয়াদের হাত ধরে চলে যাচ্ছে বিদেশে। পশ্চিমা দেশগুলো ইচ্ছাকৃতভাবে আফ্রিকার উন্নয়নকে রুদ্ধ রেখেছে, যেন এ অঞ্চল কেবল একটি কাঁচামাল সরবরাহকারী অঞ্চল হয়ে থাকে সবসময়, কোনোদিনও যেন স্বনির্ভর ও প্রতিযোগিতামূলক শক্তি হিসেবে না দাঁড়াতে পারে। আফ্রিকায় অসংখ্য গৃহযুদ্ধ ও জাতিগত সংঘর্ষ সরানো হয়েছে পশ্চিমা স্বার্থ রক্ষার জন্য। 1994 সালে হয়েছিল রুয়ান্ডা জেনোসাইড। তা ছিল ফ্রান্স ও পশ্চিমাদের নীরব মদদে পরিচালিত এক ভয়াল হত্যাযজ্ঞ আফ্রিকায়। লিবিয়াতে মোয়াম্মার গাদ্দাফিকে পশ্চিমারা হত্যা করে আফ্রিকার সর্ববৃহৎ স্বর্ণ সমর্থিত মুদ্রা প্রবর্তনের পরিকল্পনা একেবারে রুখে দেয়। বিভিন্ন দেশে মিলিশিয়া ও বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অস্ত্র দিয়ে অস্থিরতা সৃষ্টি করে পশ্চিমারা তাদের পছন্দ মতো সরকার বসায় অথবা যুদ্ধের অজুহাতে ঢুকে পড়ে সেই সব দেশে। এসব সংঘর্ষ কৃষিকে ধ্বংস করে, খাদ্য সরবরাহ ভেঙে ফেলে এবং কোটি কোটি মানুষকে করে বাস্তুচ্যুত। এভাবে জন্ম নেয় দুর্ভিক্ষের। পশ্চিমারা কেবল অস্ত্র দিয়ে নয়, বরং ঋণ ও নীতির ফাঁদ দিয়েও কিন্তু আফ্রিকাকে দিনকে দিন দুর্বল করছে। কৃষি বলেন, খাদ্যে বলেন, ভূতুর্কি বন্ধ করতে বাধ্য করা হয়। রাষ্ট্রীয় সম্পদ বেসরকারীকরণে বাধ্য করা হচ্ছে দিনকে দিন। স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, ঔষধ, নিরাপত্তা খাত সকল কিছু দুর্বল হয়ে যায়। ফলে আফ্রিকার অনেক দেশ খাদ্য উৎপাদনে পিছিয়ে পড়ে এবং আমদানি নির্ভর হয়।
যার ফলে যখন বিশ্ববাজারে দাম বাড়ে বা সংকট হয় তখন দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। এছাড়াও জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব আফ্রিকার উপর রয়েছে, অথচ এর জন্য সবচেয়ে কম দায়ী কিন্তু আফ্রিকানরাই। দীর্ঘ খরা, মরুকরণ, অনিয়মিত মৌসুম ফসলহানির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু জলবায়ু বিপর্যয়ের মূল দায়ভার সেসব শিল্পোন্নত দেশের, তারাই আজ আফ্রিকাকে সাহায্যের নামে উন্নয়নের ফাঁদে ফেলে রেখেছে। আফ্রিকার দুর্ভিক্ষ কেবল প্রাকৃতিক নয়, এটি এক পরিকল্পিত মানবসৃষ্ট বিপর্যয়। পশ্চিমারা রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, সাংস্কৃতিক সব দিক দিয়ে আফ্রিকাকে একটি ক্রীড়নক বানিয়েছে। একদিকে লুটে নিচ্ছে সম্পদ, অন্যদিকে পাঠাচ্ছে অনুদান ও খাদ্য সাহায্যের নামে দয়া। অথচ সত্য হলো, এই দুর্ভিক্ষের মূলে রয়েছে তাদেরই ষড়যন্ত্র, শোষণ, বিশ্ব ব্যবস্থার অবিচার। আজ প্রয়োজন একটি নতুন আফ্রিকা, যে আফ্রিকা তার ইতিহাস জানবে, ষড়যন্ত্রের চিনবে এবং ষড়যন্ত্রের বিচার করবে, আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে পৃথিবীর সামনে দাঁড়াবে।